আমি একটা উদাহরণ দিতে চাই। ধরুন একজন লোক ইন্ডিয়ান ছিল, যে ফ্রান্সে গেল ব্যাচেলর ডিগ্রি পাওয়ার জন্য। যখন সে ফ্রান্সে গেল, সেখানে শিক্ষার মাধ্যম ফ্রেঞ্চ, আর এই ইন্ডিয়ান ফ্রেঞ্চ জানতো না। তবে সে সাধারণ ক্লাসে উপস্থিত থাকতো সবসময়, নিয়মিত। যখন উপস্থিত থাকতো সে একটা পি পেত। পি মানে প্রেজেন্ট। সারা বছর ক্লাসে উপস্থিত থাকতো, কিন্তু ফ্রেঞ্চ মাধ্যম হওয়ার কারণে সে এটা বুঝতো না। এক বছর পর সে পরীক্ষা দিল, প্রশ্নপত্র ফ্রেঞ্চ ভাষায় হয়েছে, তারপরেও সে একটা পি পাচ্ছে। পি মানে পাস না, পি মানে প্রেজেন্ট। কিন্তু শুধু প্রেজেন্ট থেকে কি পরীক্ষা পাশ করবে মনে করেন আপনি? সে একটা শব্দ বোঝে না। হতে পারে হয়তো সে ইংরেজি জানে, যেমন আমাদের কতজন উর্দু স্ক্রিপ্ট পড়তে পারি, আমরা কোরআন পড়তে পারি, একইভাবে সে কিন্তু ফ্রেঞ্চ পড়তে পারে না বুঝে, কারণ ইংলিশ এবং ফ্রেঞ্চ স্ক্রিপ্ট একই রকম। আপনার কি মনে হয় সে পরীক্ষায় পাশ করবে? সে একটা পি পাচ্ছে। পি মানে প্রেজেন্ট, এই পি মানে পাস না। এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদেরকে বুঝে কোরআন পড়তে হবে।